চাঁদপুরে মেঘনায় পণ্যবাহী জাহাজে ৭ জন খুনের ঘটনায় নৌযান চালক ও শ্রমিকদের মাঝে আতঙ্ক বিরাজ করছে। জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কিত তারা। নৌপথের ঝুঁকিমুক্ত করতে প্রশাসনের পদক্ষেপ চেয়েছেন সংশ্লিষ্টরা। প্রশাসন বলছে, এমভি আল বাখেরা জাহাজে নৃশংস হত্যাকাণ্ডটি পরিকল্পিত, তবুও জোরদার করা হয়েছে নিরাপত্তা। চাঁদপুর প্রতিনিধি নেয়ামত হোসেনের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
গত ২৪ ডিসেম্বর চাঁদপুরে মেঘনা নদীতে চট্টগ্রাম বন্দর থেকে সিরাজগঞ্জগামী এমভি আল বাখেরা জাহাজ থেকে ৫ জনের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয় ৩ জনকে। হাসপাতালে নেওয়া হলে মারা যান আরও ২ জন। নৃশংস এই হত্যাকাণ্ড নতুন আতঙ্ক সৃষ্টি করেছে চাঁদপুর রুটের নৌযান চালক ও শ্রমিকদের মাঝে।
ডাকাতি হলে মোবাইল টোবাইল টাকা পয়সা সবকিছু নিয়ে যায়, এগুলো যদি সবকিছু নিয়ে যায় তাহলে পরিবার চলার অসহায়।
একটা মাসে পাই হলে ৬,০০০, ৬,০০০-এ যদি তার মধ্যে যদি ডাকাতে মাকাতে নিয়ে যায় আমরা খালি একটা বাড়ি যাওয়া লাগে।
কিন্তু ডাকাইতে একটু ভয় লাগে, পুলিশ থাকলে তো সুবিধা হয়।
ব্যবসা বাণিজ্য সহ নানা কাজে নৌপথটি ব্যবহার করেন অনেকে। চাঁদাবাজি ও ডাকাতদের উৎপাত বেড়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ী ও স্থানীয়রা।
আমরা তো আসলে এই ব্যবসা বাণিজ্য এবং আমাদের এই জনপদ এবং এই নদীপথ নিয়ে আমরা তো শঙ্কিত অনেক।
এই নৌপথে চলাচলের জন্য নিরাপত্তার জন্য প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি।
প্রশাসন এটার মানে ভালো ব্যবস্থা আমরা চাই, ওনারা গ্রহণ করুক।
নৌপথটির নিরাপত্তা জোরদার করেছে নৌপুলিশ ও কোস্টগার্ড। জাহাজে ৭ খুনের ঘটনাটি বিচ্ছিন্ন ও পরিকল্পিত বলছেন তারা। আতঙ্কিত না হওয়ার আহ্বান তাদের।
এখানে হত্যাকাণ্ডটা নদীতে সংঘটিত হয়েছে বিধায় কারো মনে একটু ভয় থাকতে পারে, বাট নৌরুট শান্তিপূর্ণভাবে আছে এবং সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণাধীন আছে।
চাঁদপুরে প্রায় ১০০ কিলোমিটার দীর্ঘ পদ্মা মেঘনা নৌরুটে চট্টগ্রাম বন্দর থেকে ঢাকা, নারায়ণগঞ্জ, সিরাজগঞ্জের বাঘাবাড়ি সহ দেশের বিভিন্ন এলাকায় হাজার হাজার কোটি টাকার পণ্য পরিবহন হয়। Masuma Lisa, desk report, Ekushey television.